মশার জন্যে মনে করেন যে রাতে ঘুমানো কষ্ট,
চুয়াডাঙ্গার প্রশাসকের কোনো কর্মকাণ্ড আমাদের চোখে পড়ছে না।
চুয়াডাঙ্গা পৌর এলাকায় ভয়াবহ আকারে বেড়েছে মশার উপদ্রব। দিনের বেলায়ও মশার কামড়ে অতিষ্ঠ হয়ে উঠেছেন বাসিন্দারা। সন্ধ্যার পর জানালা দরজা বন্ধ রেখেও মিলছে না রক্ষা। বিশেষ করে শিশুরা ও বৃদ্ধরা মশার কামড়ে অসুস্থ হয়ে পড়ছেন। পৌর কর্তৃপক্ষের তেমন কোনো কার্যকর ব্যবস্থা না থাকায় ক্ষোভ প্রকাশ করেছেন সাধারণ মানুষ। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, পৌরসভার পক্ষ থেকে নিয়মিত মশা নিধনের জন্য ধোঁয়া বা লার্ভা ধ্বংসের কার্যক্রম চালানো হচ্ছে না। কয়েক মাস ধরে মশক নিধন কার্যক্রম চোখেই পড়ছে না। ড্রেনগুলোতে জমে থাকা আবর্জনা ও পানিতে মশার বংশবিস্তার বেড়েই চলেছে।
পরিমাণে সমস্যা যে ভাই, মশার জন্যে মনে করেন যে রাতে ঘুমানো কষ্ট, মানে মশার কোনো মানে মশা এত পরিমাণে সমস্যা করছে যে মানে মশায় খুবই সমস্যা হচ্ছে আর কি মশার কারণে। পৌরসভা যে একটা নির্দিষ্ট একটা কোনো মানে এর পদক্ষেপ নেবে তার জন্যে মনে করেন যে কোনো কিছুই নেয় না, যার কারণে চুয়াডাঙ্গাতে মানে মশার এই ইয়ের কারণে আমাদের মানে খুবই সমস্যা।
চুয়াডাঙ্গা পৌরসভার বাসিন্দারা এই মশার অত্যাচারে অতিষ্ঠ হয়ে গিয়েছে। সন্ধ্যা নামার সাথে সাথে প্রতিটি বাড়িতেই যে মশার যে অত্যাচার উপদ্রব, সেই উপদ্রব থেকে বাঁচার জন্য চুয়াডাঙ্গা পৌরসভাকে অনতিবিলম্বে এই মশা নিধনের জন্য ঔষধ ছিটানোর প্রয়োজন। চুয়াডাঙ্গার প্রশাসকের কোনো কর্মকাণ্ড আমাদের চোখে পড়ছে না। আমরা কোনো দৃশ্যপট দেখতে পাচ্ছি না। মশা নিধনের জন্য চুয়াডাঙ্গা পৌরসভার কোনো কার্যক্রম আছে বলে আমরা কোনো দৃশ্যগতভাবে কিছু দেখতে পাচ্ছি না। অনতিবিলম্বে চুয়াডাঙ্গা প্রশাসকের দৃষ্টি আকর্ষণ করছি, চুয়াডাঙ্গার মানুষকে এই মশার হাত থেকে রক্ষা করুন।
চুয়াডাঙ্গা পৌরসভায় একটু মশার উপদ্রব বৃষ্টি হওয়ার কারণে বৃদ্ধি পেয়েছে। আমরা ইতিমধ্যে কার্যক্রম শুরুর প্রক্রিয়ায় রয়েছি। আমরা মশা নিধনের জন্য ওষুধ ক্রয় করেছি। দুই একের মধ্যেই আমরা পর্যায়ক্রমে প্রতিটি ওয়ার্ডেই আমরা মশা নিধনের জন্য ড্রেনে ঝোড় জঙ্গলে আমরা মশার ওষুধ প্রয়োগ করব। সেই সাথে আমাদের যে সমস্ত জায়গায় জঙ্গল হয়েছে সেই জঙ্গলগুলো ক্রাশ প্রোগ্রামের মাধ্যমে এই জঙ্গলগুলো পরিষ্কারের কার্যক্রম আগামী সপ্তাহ থেকে শুরু করব। আর আমরা ড্রেনেজ ব্যবস্থার পরিষ্কার পরিচ্ছন্নতার কার্যক্রম শুরু করেছি। আমরা হয়তো 10 থেকে 12 দিনের মধ্যে ড্রেনগুলো ক্লিয়ার করব। আর যদি কোথাও কোনো মশার উপদ্রব বেশি হয়ে থাকে আমাদেরকে জানাইলে সাথে সাথে সেখানে আমরা টিম পাঠাবো। ধন্যবাদ।